নমস্কার সুপ্রিয় দর্শক, অবশেষে সকল প্রতীক্ষার অবসান ঘটিয়ে বাংলার বাজারে আজকের দিনে হুড়মুড়িয়ে বেড়ে গেল আলুর দাম। প্রতিদিন বাজারে গিয়ে সাধারণ মানুষকে এখন রীতিমতো চিন্তায় ফেলেছে এই আলুর দাম। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, এই দাম বৃদ্ধির পেছনে রয়েছে একাধিক কারণ। শুধু দক্ষিণবঙ্গই নয়, উত্তরবঙ্গের প্রত্যেকটি জেলা জুড়েই আলুর দামে ব্যাপক উত্থান লক্ষ্য করা যাচ্ছে। প্রথমত, টানা বৃষ্টিপাতের কারণে আলুর সরবরাহ কমে এসেছে। দ্বিতীয়ত, ভিন রাজ্যে বাড়তে থাকা চাহিদা পূরণের জন্য বাংলার আলু বিপুল পরিমাণে বাইরে রপ্তানি হচ্ছে। এর ফলেই স্থানীয় বাজারে আলুর যোগান কমে গিয়ে দাম বাড়ছে দ্রুত গতিতে। অনেক বড় বড় আলু ব্যবসায়ী জানাচ্ছেন, আগস্ট মাসের মধ্যেই যদি আলুর নিকাশি বাংলা জুড়ে পঞ্চাশ শতাংশে পৌঁছে যায়, তবে সেপ্টেম্বর মাসে দুর্গাপুজোকে ঘিরে আলুর দাম অগ্নিমূল্য হতে পারে। বিশেষজ্ঞদের মতে, সেপ্টেম্বরের প্রথম দিকেই বস্তা প্রতি আলুর দাম বাড়তে পারে দুইশো থেকে আড়াইশো টাকা পর্যন্ত। সুপ্রিয় দর্শক, শুধু বর্তমান দাম নয়, আগামী দিনে আলুর দামের গতি প্রকৃতি নিয়েও তৈরি হয়েছে ব্যাপক জল্পনা। দু হাজার পঁচিশ সালে আলুর বাজারে কি হতে চলেছে, চাষি ও ব্যবসায়ীরা কে বেশি লাভ করবেন, নাকি সাধারণ মানুষকে পড়তে হবে অতিরিক্ত খরচের চাপে, এই ভিডিওতেই আমরা আপনাদের জানাবো এক্সক্লুসিভ তথ্য। তাই ভিডিওটির একটিও অংশ মিস করবেন না। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি কোন জেলার আলুর বাজার দর সম্পর্কে জানতে চান, সেটি অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। এতে করে আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের জেলার সর্বশেষ বাজার দর জানাতে পারবো। এছাড়াও আমাদের ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে করে ভবিষ্যতে আলুর বাজার দর, শাকসবজির দাম, সোনারূপা কিংবা আবহাওয়ার আপডেটের মতো গুরুত্বপূর্ণ খবরাখবর আপনাদের কাছে সবার আগেই পৌঁছে যায়। তো চলুন এবার আমরা এক ঝলকে দেখে নেই কিভাবে গত কয়েক মাসের দাম ওঠানামার পর হঠাৎ করেই আলুর বাজারে আগুন লেগে গেল। কেন চাষি থেকে ব্যবসায়ী পর্যন্ত সবাই এই নিয়ে ব্যস্ত এবং কেন সাধারণ মানুষকে আগামী দিনে আরও বেশি খরচের জন্য প্রস্তুত থাকতে হতে পারে। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। গত কয়েক মাসে যখন আলুর দাম কম ছিল, তখন চাষি তথা ব্যবসায়ীরা চিন্তিত ছিলেন, কিন্তু বৃষ্টিপাতের জেরে সমস্ত আলুর খেলাই পাল্টে গিয়েছে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশ, আসাম, ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, উত্তরপ্রদেশ, পাঞ্জাব, দিল্লি প্রায় প্রত্যেকটি জায়গাতেই বৃষ্টিপাতকে কেন্দ্র করে আলুর দাম বৃদ্ধি পেয়েছে। কেননা খেতে থাকা সমস্ত শাকসবজি ও ফসল নষ্ট হয়ে গেছে, আর যার ফলে সবজির দাম যখন বাজারে অগ্নিমূল্য হয়, তখনই আলুর দাম বাড়তে থাকে। আবহাওয়া দপ্তর এই মুহূর্তে জানিয়ে দিয়েছে, দুর্গাপুজোর সময় বড়সড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যার ফলে সেপ্টেম্বর মাসের প্রথম দিকে এবং সেপ্টেম্বর মাসের শেষের দিকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। আর এই বৃষ্টিপাতকে কেন্দ্র করেই আবারও আলুর দাম অগ্নিমূল্য হওয়ার বড়সড় আশঙ্কা রয়েছে। এছাড়া উত্তর পূর্ব ভারতে ব্যাপক পরিমাণে আলুর চাহিদা বৃদ্ধি পাচ্ছে। যতই দিন যাচ্ছে ততই আলুর রপ্তানি বাড়ছে উত্তরবঙ্গ থেকে উত্তর পূর্বের রাজ্যগুলিতে। উত্তরবঙ্গের ফালাকাটা ও আলিপুরদুয়ার এই দুটি জায়গায় থেকে মূলত ট্রেনে প্রচুর পরিমাণে আলু লোড হচ্ছে এবং তার রপ্তানি করা হচ্ছে উত্তর পূর্বের রাজ্যগুলিতে। আগামী দিনে এই রপ্তানি পরিমাণ আরও ব্যাপকভাবে বাড়তে চলেছে।